কোন সাফিনা। থাকে তো যদি, থাকে তো যদি দুটি ডানা, থাকে তো যদি দুটি ডানা, ওড়ে যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে, হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। এ মরণ দিও গো এ মদিনার মাটিতে, লাগে পাক রব্বানা। এ মরণ দিও গো মদিনার মাটিতে, লাগে পাক রব্বানা। মুখেতে দরদার, মুখেতে দরদার, সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। তো বাপ আর একটা দশ হাজার নেব, দিয়ে দোয়াটা করবো। এতগুলো মহাফেলে লোক আছে, আল্লাহর কোনো বান্দি নাই। একজন কোনো মা যদি হতে পারে, কোনো বাপ যদি হতে পারে, কোনো ভাই, আল্লাহর আপনার মনে আছে রাস্তায় মাদ্রাসার জালসায় সাদকায় জারিয়া হবে, জান্নাত কিনা যায় টাকা দিয়ে। আল্লাহর কোরআন স্বয়ং বলছে, ইন্নাল্লাহ আস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ ইমানদারদের জানার মালকে কিনে নিয়েছি জান্নাতের বিনিময়ে। জোরে বল সুবহানাল্লাহ। আমি আল্লাহ ইমানদারদের জানার মালকে কিনে নিয়েছি কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। অর্থাৎ ইমানদার তোমরা জান দাও, আমি আল্লাহ জান্নাত দেব। ইমানদার তোমরা আমার রাস্তাতে টাকা দাও, আমি আল্লাহ জান্নাত দেব। জোরে বল সুবহানাল্লাহ। আর একটা হবে না দশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা নাই, মাত্র দশটা হাজার টাকা।
একটা আল্লাহর কোনো বান্দা যদি দশ হাজার না পারেন পাঁচ হাজার করে দুজন দেন। আল্লাহর কোনো বান্দা পাঁচটা হাজার টাকা করে দুইজন ব্যক্তি দেন, কোন আল্লাহর বান্দি দেন। আমি আপনাদের নিয়ে একটু দোয়া করি, খাস করি। এই মহাফিলে এতজন আমরা লোক আছি, মাদ্রাসার জালসা আপনারা জানেন বাৎসরিক, আপনার বলে হচ্ছে এক বছরের আয় ভাই এই জালসা থেকে আপনারা বহন করেন। আর এই মাদ্রাসার টাকা আপনাদের আপনার কাজে লাগে, বাচ্চারা পড়ে, আপনার ছেলেরা পড়ে, আপনার বলে হচ্ছে মাওলানাদেরকে বেতন দিতে হয়, এতে থেকে বিল্ডিং অনেক কিছু করতে হয়। আপনাদের এই টাকায় ছোট্ট ছোট্ট দানে এই মাদ্রাসা আপনার গড়ে উঠেছে এত বড় হয়ে, মাত্র পাঁচটা হাজার টাকা করে আল্লাহ রাস্তাতে মাদ্রাসার জন্য, নবী পাককে খুশি করার জন্য পাঁচ হাজার টাকা করে দুইজন একটু চট জলদি আসবেন। কত আছে? এক হাজার, এক হাজার টাকা দিয়ে পাঠিয়েছে। আর কিছু কি নামে? মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ নামে আপনার দিয়েছে এক হাজার টাকা নগদ। আল্লাহ পাক দান কবুল করেন, আল্লাহ হায়াত দারাজ করেন, রুজি রোজগার বরকত দেন, জমিনি বালা জমিনে দাফন করেন, জোরে আল্লাহ আমিন। আমি আপনাদের কাছে বলছিলাম, মুসলমান পৃথিবীর জমিনে একটা একটা আল্লাহর কোনো বান্দা পাঁচটা হাজার টাকা একটু চট জলদি দাঁড়িয়ে যান। আল্লাহর আপনার বলে হচ্ছে কোরআনের তত্ত্ব নিয়ে, কোরআনের আপনার বলে হচ্ছে ভুল প্রমাণ করবে এই নিয়ে বক্তব্য দিচ্ছিলাম। পৃথিবীর জমিনে অবশেষে সেই পাকিস্তানের মাটিতে আপনার ডাক্তার অবাক হয়েছিল, পানির তলে সতেরো দিন পরে আল্লাহ জিন্দা করেছিলেন নাফিসা বেগমকে। এর জন্য বলি, আসমানের জমিনে আপনি যেখানে থাকুন না কেন আল্লাহর উপর ডিপেন্ড যদি করেন আপনার কোনো চিন্তা নাই, ভয় নাই। আজ বর্তমান যুগে কোরআনের যারা ভুল ধরতে গেছে তারা ধ্বংস হয়ে গেছে। আপনারা জানেন পৃথিবীর জমিনে কিছুদিন আগে আপনার মনে হয়েছে কোরআনের ভুল ধরার চেষ্টা করেছিল, আপনার আগেও ভুল ধরার চেষ্টা করেছিল এবং আল্লাহর ঘরকে ধ্বংস করার চেষ্টা করেছিল। আল্লাহ তাদের কাউকে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে দেয়নি। পৃথিবীর জমিনে আব্রাহা বাদশা চেষ্টা করেছিল আল্লাহর ঘরকে মিশিয়ে দিব, আল্লাহ পাক আব্রাহা বাদশার আপনার মনে হচ্ছে সব চক্রান্ত মিশিয়ে আল্লাহ আল্লাহ তার কাবা ঘরকে কিয়ামত পর্যন্ত কি বাহাল রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরাউন চেষ্টা করেছিল মোসা কালিমুল্লাহর আপনার কলমা বন্ধ করতে, আল্লাহ মোসা কালিমুল্লাহর ঐতিহ্য সারা জীবন রেখেছে। ফেরাউন ধ্বংস হয়ে গেছে। আপনার নমরুদ চেয়েছিল ইব্রাহিম খলিলুল্লাহর কলমা বন্ধ করবে, আল্লাহ তাকে ধ্বংস করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের চর্চা চলছে। সাদ্দাদ বাদশা চেষ্টা করেছিল আল্লাহর জান্নাত আপনার বলে হয়েছে যাবে না, আল্লাহর জান্নাতের ঐতিহ্য নষ্ট করবে, আল্লাহ পাক তাকে শান্তিতে দেয়নি। পৃথিবীর জমিনে সদর গেট ভেঙে তাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনে দু হাজার আপনার বলে হয়েছে আপনার বলে হয়েছে কুড়ি সালে আপনারা জানেন একজন আপনার বিখ্যাত কুখ্যাত এবং আপনার বলে হয়েছে ওয়াকাফ বোর্ড বোর্ডের চেয়ারম্যান, শিয়া সম্প্রদায়ের ওয়াকাফ বোর্ড বোর্ডের চেয়ারম্যান, লোকটার নাম অসীম রেজভি, মনে হচ্ছে পাকা রেজভি না, শিয়া মতবাদের অধিকারী। এই লোকটা বলেছিল আল্লাহর কোরআনের ছাব্বিশটি আয়াত রিমুভ করতে হবে। জিজ্ঞাসা করা হলো কেন? বলে কোরআন পড়লে মানুষ আতঙ্কবাদী হয়, কোরআন পড়ে মানুষ সন্ত্রাসী হয়, কোরআন পড়লে মানুষ টেররিস্ট হয়। আর জানার দরকার ছিল, কোরআন পড়লে মানুষ আতঙ্কবাদী হয় না, কোরআন পড়লে টেররিস্ট হয় না, কারণ তোর পুরা কোরআন পড়া ঠিক হয়নি, কোরআন পড়তে তুই জানিস না। আল্লাহর কোরআন বলেছে ইউদিল্লি বিহি কাসিরা ওয়া ইয়াহদি বিহি কাসিরা। কোরআন পড়বে একদল পথভ্রষ্ট হবে, কোরআন পড়বে একদল হেদায়েত প্রাপ্ত হবে। এ ওয়াসিম রেজভি কোরআন না পড়ার কারণে, কোরআন বুঝতে না পারার কারণে পথভ্রষ্ট হয়ে গেছে। দাঁড়িয়ে বলল কোরআনের ছাব্বিশটি আয়াত রিমুভ করতে হবে। বলেছিল না? বলেছিল না? দু হাজার আপনার বলে হচ্ছে কুড়ি সালের জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আপনার সাংবাদিকের সম্মুখে দাঁড়িয়ে বলল আপনার ছাব্বিশটি আয়াত কোরআনে রিমুভ করতে হবে। জিজ্ঞাসাবাদ করা হলো কেন, কোরআনের কেন আপনার ছাব্বিশটি আয়াত রিমুভ করতে হবে? বলল কোরআনের ছাব্বিশটি আয়াত এই জন্য রিমুভ করতে হবে, কোরআন পড়ে মানুষ আতঙ্কবাদী হয়, কোরআন পড়ে মানুষ সন্ত্রাসী হয়ে যায়, কোরআন পড়লে টেরোরিস্ট হয়ে যায়। আমি জিজ্ঞাসাবাদ করতে চাই কোরআনকে, বলে হে কোরআন, তোমাকে পড়লে আতঙ্কবাদী হয়, তোমাকে পড়লে মানুষ সন্ত্রাসী হয়, তোমাকে পড়লে কি মানুষ আপনার টেরোরিস্ট হয়? কোরআন বলছে না না না, আমাকে পড়লে মানুষ আতঙ্কবাদী হয় না, আমাকে পড়লে টেরোরিস্ট হয় না, আমাকে পড়লে সন্ত্রাসী হয় না। এ কোরআন তোমাকে পড়লে কি হয়? কোরআন বলছে আমাকে পড়লে মানুষের হৃদয়ের রোগ ভালো হয়। জোরে বল সুবহানাল্লাহ। কারণ কোরআন আপনার বলেছে সূরা ইউনূস আয়াত নাম্বার সাতান্ন, ইয়া আইয়ুহান নাস কাযযাতকুম মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। হে মানব জাতি তোমরা শোনো, আমি আল্লাহর তরফ থেকে তোমাদের কাছে এসেছে একটা আপনার নসিহত। এই নসিহতটা অন্য কোনো গ্রন্থ নয়, নসিহতটা অন্য কোনো কথা নয়, এটাই হলো আল্লাহর পবিত্র কোরআন। এই নসিহত অনুযায়ী যারা চলবে অসিফা উল্লিমা ফি সুদূর, হৃদয় রোগের আরোগ্য হবে। জোরে বল সুবহানাল্লাহ। হৃদয় রোগ ভালো হয়ে যাবে। কারণ আমরা জানি আমাদের দীর্ঘদিন আপনার জামা কাপড় ব্যবহার করার জন্য যদি পরিষ্কার করতে হয় আপনার সার্ফ ব্যবহার করেন, সানলাইট বা আপনার বলে হচ্ছে সার্ফ এক্সেল সার ব্যবহার করলে জামা কাপড়ের আপনার ময়লা দূর হয়। যদি শরীরের ময়লা দূর করতে হয় মার্গো, কিয়া, লাইফ বয় বিভিন্ন সাবান ব্যবহার করেন, শরীরের আপনার ময়লা দূর হবে। যদি চুলের ময়লা দূর করতে হয় শ্যাম্পু ব্যবহার করেন দূর হবে। কিন্তু হৃদয়ে যদি ময়লা লাগে সার্ফ এক্সেলে দূর হবে না, মার্গো কিয়াতে দূর হবে না, শ্যাম্পুতে দূর হবে না। যদি এক পেটে ভিতরে ভিতরে ভরে দেন তবু আপনার দূর হবে না। যদি ভিতরের ময়লা দূর করতে হয় ওয়াসিফা উল্লিমা ফি সুদূর, হৃদয় রোগের আরোগ্য হলো কোরআন। কোরআন দিয়েই দূর করতে হবে। আল্লাহর কোরআন বলতেছে হে আমার বান্দা বান্দিরা, হে আল্লাহর আপনার বান্দা বান্দিরা, তোমরা কোরআন পড়ো, আমি আল্লাহর কোরআন স্টাডি করো, হৃদয় রোগ ভালো হয়ে যাবে। অসীম রেজভি বলছে কোরআন পড়লে আতঙ্কবাদী হয়, আর কোরআন বলছে আমাকে পড়লে মানুষ মানুষ হয়। জোরে বলো।
তাহলে বোঝা গেল কোরআন ই বোঝে না, পড়তে জানে না। তো বাপ পাঁচ হাজার করেও পারলেন না, পাঁচ হাজার করে দুটো, এতগুলো মাহফিলে লোক মাত্র।